নয়নে নয়নে কৃষ্ণ সে রূপ, শয়নে স্বপনে হেরি। নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি।
নমস্কার, ধর্মের আড়ালে চ্যানেল থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকের বিষয়টি বহু চর্চিত, বহুবার এই নিয়ে বহু ভিডিও হয়েছে। সকালবেলা দেখছিলাম একটা ভিডিও এই ব্যাপারটা নিয়ে। ব্যাপারটা হলো যে রজস্বলা অবস্থায় আমার মায়েরা কি মন্দিরে যেতে পারেন না? মন্দিরে পূজা অর্চনা করতে পারেন না? এটা ফয়সালা হয়েছে। এখন আর এসব কথা কেউ মানে না, বিশ্বাস করে না। কারণ এগুলো হচ্ছে শূন্য গর্ভ, এর মধ্যে কোনো সত্য নেই, এর মধ্যে কোনো তত্ত্ব নেই। সব মায়েরা, প্রায় সব মায়েরা, শিক্ষিত মায়েরা এই পিরিয়ড অবস্থায় তারা মন্দিরে যান এবং পূজা অর্চনা করে। বিষয়টা এ নিয়ে নয়। বিষয়টা হয়েছিল, এক বাবাজি বলছেন যে মেয়েদের রজস্বলা অবস্থায় মেয়েরা ঘরের মন্দিরে পূজা করতে পারেন, ঘরের মন্দিরে যেতে পারেন, আর বাইরের মন্দিরে যেতে পারেন না। সেই ব্যক্তির প্রতি আমি শ্রদ্ধা জানিয়ে বলছি, আপনারা একটু চিন্তা করে দেখবেন, যে বক্তব্যটা আপনারা রেখেছেন আমি সেই বক্তব্যের প্রতি একটু আলোকপাত করছি, একটু ভাবনা চিন্তা করবেন। ঘরের মন্দির এবং বাইরের মন্দির, এই দুটোর মধ্যে পার্থক্যটা কি? ঘরের মন্দিরে কি হয়, যে ঘর, যার ঘর তিনি উপাসনা করেন, আর বাইরের মন্দির অর্থাৎ সার্বজনীন যে মন্দিরগুলোতে বহু ভক্ত সেখানে উপাসনা করেন। উপাসনা করার অর্থটা কি একটু ভালো করে বুঝবার চেষ্টা করুন, আপনারা অনেক কিছু বোঝেন। উপাসনা করার অর্থটা কি? ঈশ্বরকে পাওয়ার জন্য, ঈশ্বরকে ডাকার জন্যে। তো মন্দির তো উপাসনা করার জন্যে, ঘরে যেমন উপাসনা করার জায়গা, বাইরেও সেই রকম যে মন্দিরগুলো আছে সেখানেও উপাসনা করা হয়। আপনারা বলছেন যে ঘরের মন্দিরে মায়েরা রজস্বলা অবস্থায়ও উপাসনা করতে পারেন, পূজা করতে পারেন, কিন্তু বাইরের মন্দিরে যেতে পারেন না। যেমন বিশেষ বিশেষ যে মন্দিরগুলো আছে, কালীঘাটের মন্দির, পুরীর জগন্নাথ মন্দির, তারাপীঠ, এইরকম বিশেষ বিশেষ মন্দিরগুলো আছে, সেই অবস্থায় মায়েরা যেতে পারেন না।
এটা ঠিক বোঝা গেল না, কেমন যেন একটা অন্যরকম হলো কথাটা, কথাটা শূন্য গর্ভ, কথাটা ঠিক হলো না। মন্দিরে কোন মন্দিরে দেবতা থাকেন, কোন মন্দিরে ভগবান থাকেন, আপনি প্রমাণ করতে পারবেন প্রভু যে আপনার বিশাল মন্দির বলে সেখানে ভগবান আছেন, আর আমার একটা ছোট্ট মন্দির, আমার গৃহের মন্দির একটা, সেখানে ভগবান নেই, এটা প্রমাণ করা সম্ভব কি? কারোর পক্ষেই এটা প্রমাণ করা সম্ভব নয় যে ওই মন্দিরে ভগবান নেই বা এই মন্দিরে ভগবান আছে। আমাদের ভেবে নিতে হবে মন্দির মানে সেখানে ভগবান দেবতা আছেন, এটা আমাদের ভেবে নিতে হবে। নেই এটা ভাবা যাবে না। ঘরের মন্দিরটা ছোট মন্দির বলে সেখানে মায়েরা রজস্বলা অবস্থায় প্রার্থনা করতে পারবেন, পূজা করতে পারবেন। আর বড় মন্দির, জগন্নাথ মন্দির অথবা যেখানে বড় বড় মন্দির আছে সেখানে যেতে পারবেন না, কথাটা বিপরীত ধর্মী। একটু ভেবে দেখবেন, এইভাবে কথাবার্তাগুলো বলবেন না, বললে শূন্য গর্ভ হবে, এই কথার কোনো সারবত্তা থাকবে না। তবে হ্যাঁ, একটা কথা আপনাদের বলা উচিত ছিল। অসুস্থ অসুস্থ অবস্থায় মানুষের মানুষের মন সূচি থাকতে পারে, কিন্তু দেহ সবসময় অসুচি থাকে। যে মায়েদের অজশালা অবস্থায় কন্ট্রোলের বাইরে চলে যায়, তাদেরকে অবশ্যই কোনো মন্দিরে যাওয়া উচিত নয়। যারা নিজেকে ঠিক রাখতে পারেন, শরীরকে ঠিক রাখতে পারেন, কন্ট্রোলের মধ্যে রাখতে পারেন, তারা সব মন্দিরে যেতে পারেন। আপনাদের জ্ঞান বেশি, জানি না আপনাদের কাছে এই আমার এই কথা পৌঁছাবে কিনা। তাই ভাবনা চিন্তা করে সকলেরই কথা বলা উচিত। মন্দির কোনোদিন ছোট হয় না, বড় হয় না। আকারে বড় হলেও মন্দিরের ভগবানটা নিয়েই বড় কথা, মন্দিরের দেবতা নিয়েই বড় কথা। রজশালা অবস্থায় ছোট মন্দিরে যাওয়া যাবে, বড় মন্দিরে যাওয়া যাবে না, এটা ভণ্ডামি ছাড়া অন্য কিছু নয়।